আমরা রজনীগন্ধার স্টিক দিয়ে তোমাদের বরণ করে নিয়েছি এবং বিদায়ের সময় একটু মিষ্টি দিয়ে তোমাদের মুখটাকে মিষ্টি করে দিয়ে ইনশাল্লাহ বিদায় করবো। তো মিষ্টি করার পূর্বে আজকের অনুষ্ঠানের সমাপনী শেষ বক্তব্য দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আব্দুল কাদের স্যারকে তার মূল্যবান বক্তব্য দিয়ে আজকের অনুষ্ঠানকে শেষ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। তার পূর্বে একটি অ্যানাউন্স আমি জানাচ্ছি, শামীম কায়সার লিখন আজকের প্রধান অতিথি বিশেষ কারণে আসতে পারেনি, তোমাদের মাঝে এই ফুলের পাপড়ি পাঠিয়ে দিয়েছে, এই ফুলের পাপড়ি দিয়ে বরণ করে নেবো আমরা লাস্টে, পূর্ব দেওয়ার সময় বরণ করে নেবো। উনি খুব ব্যস্ত আছে যার কারণে আসতে পারেনি, নেক্সট ওনার প্রোগ্রাম তুমি পাবা। তো এই পর্যায়ে আমি আজকের অনুষ্ঠানের সমাপনী বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ আলহাজ জনাব আব্দুল কাদের স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখেন রেখে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাউন্ড ক্লিয়ার আছে? কথা শোনা যায়? পিছনে শোনা যায়? পিছনে শোনা যায়? তোমাদের কি কথা শোনার ধৈর্য আছে? ধৈর্য আছে কথা শোনার? একটা কথা বলবো। আচ্ছা, বক্তব্যের শুরুতেই তোমাদের সাইদ স্যার, ইংরেজি সাইদ স্যার কিন্তু খুব সুন্দর কথা বলেছিল, সেটাকে তোমরা ধরে রাখতে পেরেছো? ওই দেখো পিছনে, পিছনে ওরা মিটিং করতেছে, পিছনে ছেলেরা কথা বলতেছে, এখানে কথা বলতেছে। তোমরা বলো যদি কথা না শুনতে চাও আমার কোনো আপত্তি নাই, কারণ আজকাল ছেলে মেয়েরা আমাদের চেয়ে বেশি জানে, আমার চেয়ে বেশি জানে অন্তত আমি যেটা মনে করি। আমি মনে করি যে আমি একেবারে কিছুই জানি না, আমি একেবারেই শূন্য, জিরো। আমার চেয়ে আমি মনে করি তোমরা অনেক বেশি জানো, আমার চেয়ে তোমরা অনেক। তাই আমি কথাটা তোমাদের সময় নষ্ট করতে জানা চাই না, যদি তোমরা শুনতে না চাও। আজকের এই শামীম সাকিব কারিগরি কলেজ কর্তৃক আয়োজিত জেনারেল বিএমটি এবং ডিপ্লোমা ইন কমার্স শিক্ষাক্রমের প্রথম বর্ষের শুভ ক্লাস উদ্বোধনের আজকে সম্মানিত প্রধান অতিথি, আমাদের সবার মধ্যমণি, গোবিন্দগঞ্জের তরুণের অহংকার, সাবেক সংসদ সদস্য জনাব শামীম কায়সার লিঙ্কন, ওনার থাকার কথা ছিল, উনি আমাদের মাঝে নাই। উনি তোমাদের শুভেচ্ছা জানা জানিয়ে জানিয়ে দিয়েছে, আমার মাধ্যমে তুমি তোমরা ওনার শুভেচ্ছা গ্রহণ করো।
আজকের এই অনুষ্ঠানের আমার সুপ্রিয় সহকর্মীবৃন্দ এবং প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, যাদের জন্য আজকের আয়োজন, সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের প্রথমেই লাখ লাখ শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে সুস্থ রেখে আজকের এই অনুষ্ঠানে আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। এবং শতকোটি দরুদ ও সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সুপ্রিয় সহকর্মী এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, আমি আগেই বলেছি, আবারও বলতেছি, যদি কথা বলার ধৈর্য না থাকে, তোমরা যদি মনে করো যে আমরা অধৈর্য হয়ে গেছি, তাহলে আমাকে বলবো যে স্যার কথা বলেন না, আমরা আজকে আর শুনতে পারবো না, তাহলে আমি বন্ধ করে দিই। হ্যাঁ, এই যে তোমরা এখানে আসছো, আজকে যে এখানে আসছো, এখানে কিন্তু তোমাদের আজকে একটা নতুন একটা মাইল ফলক শুরু হলো, জীবনের একটা নতুন অধ্যায় শুরু হয়ে গেল না? তোমরা প্রাইমারি থেকে হাই স্কুলে আসছিলে, হাই স্কুল থেকে এখন কলেজে আসছো। এখানে দেখো বিভিন্ন ধরনের কিন্তু ছেলে মেয়ে, তাই না? কেউ কাউকে চেনো, অনেকেই অনেককে চেনো না। এখানে দেখো তোমার বোনেরা আছে, তোমার বোনেরা অনেকেই অনেককে চেনো না, তাই না? এই যে এখানে একটা সেতু, তাহলে প্রাইমারিতে একটা সেতু বন্ধন ছেড়ে আসছে, কিন্তু মনে করে না প্রাইমারি বন্ধুদের কথা, এখন কি আছে? সবার বন্ধু নাই। হাই স্কুলে কিন্তু সবার বন্ধু একসঙ্গে ছিল, এখন কিন্তু নাই। এই যে এখন আবার আবার তোমরা এই যে এখানে যারা আছো সবাই কিন্তু তোমরা একে অপরের ভাই, একে অপরের বন্ধু হিসেবে তোমরা কিন্তু এখন থেকে আজকে থেকে দিন তোমরা শুরু করলা। এই যে একটা সেতু বন্ধন তৈরি হলো, এটা তোমাদেরকে আজকে তোমাদের একটা জীবনে মাইল ফলক আমি মনে করি। এই যে কলেজটাতে তোমরা আসলা, এখানে কিন্তু তোমাদের একটা নিত্য জীবনের নতুন একটা অধ্যায় শুরু হয়ে গেল। এই অধ্যায়ে এই কলেজ লাইফে তোমরা যদি পা পিছলে পারো, তাহলে কিন্তু তোমাদের আর করার কিছু থাকবে না। একটা বিল্ডিং যদি করতে যাও তাহলে কি করতে হয়? সিঁড়িটা মজবুত করতে হয়, তাই না? ভিত্তিটা মজবুত করতে হয়। তো তোমাদের যদি ভিত্তি যদি মজবুত না থাকে তাহলে তোমরা আগে অগ্রসর হতে পারবা? অগ্রসর হতে পারবা না। এইখানে তোমরা যে আসছো, তোমাদের বাবা মার একটা স্বপ্ন আছে না? তোমাদের নিজস্ব একটা স্বপ্ন আছে না? স্বপ্ন আছে কি? তোমরা কি স্বপ্ন দেখো? স্বপ্ন দেখো কি তোমরা? কি স্বপ্ন দেখো? আমরা প্রেম করব, বিয়ে করব, সন্তান আদি হবে, এটা দেখো? এটা কিন্তু দেখা ঠিক হবে না। এই বয়সে কিন্তু অনেকেই ভুল করে। একটা সুন্দর মেয়ে দেখলে তার প্রেমে পড়ে যায়, একটা সুন্দর ছেলে দিলে মেয়েরা প্রেমে পড়ে যায়। এটা করা যাবে না। তোমার প্রেম করা, তোমার ইয়ে করার, তোমার অনেক কিছু করার, প্রেম করার সময় পাবা। তুমি বিশ্ববিদ্যালয়ে যাও, জীবনটাকে উপভোগ করো। এটা জীবনটা উপভোগ করার কিন্তু না, তোমাকে এখানে কষ্ট করতে হবে। আমি যদি বলি যে গত এক মাসে তোমার কি এক ঘন্টা বলবো, এখানে এক ঘন্টা বই বই এক ঘন্টা পড়ছো, কেউ হাত তুলতে পারবা? আমার মনে হয় না যে গত এক মাসে তোমরা এক ঘন্টা তোমরা মানে বইয়ের সঙ্গে মানে তোমরা তোমাদের রিডিং বই পড়ছো, কেউ পারো না, আমার মনে হয় না। কিন্তু এটা করা যাবে না। তোমাদেরকে দৈনিক যে পড়াগুলো দৈনিক একটা সময় ভাগ করে নেবা, আমি আমি কখন কখন খাবো, কখন আমি বই পড়বো, কখন আমি মোবাইল দেখবো, কখন আমি নামাজ পড়বো। একটা দিনে একটা সময়, একটা তুমি চব্বিশ ঘন্টাকে ভাগ করে নাও না, ভাগ করে নাও যে আমার এই সময়, সময়টাকে তোমরা কী করে ইউটিলাইজ করো, সময়টাকে অপব্যয় করো না। এই যে তোমরা অযথা রাত রাত সারা রাত মোবাইল দেখো, ফেসবুক দেখো, এটা করো না। তোমরা তোমাদের যে ইয়ে আছে, তোমাদের যে মেধা, তোমাদের যে জ্ঞান গরিমা, এটাকে কাজে লাগাও। তোমাদের সবার মেধা ভালো, আমি সবাই মেধাহীন, সবাই মেধা মেধা সম্পন্ন, কিন্তু আমরা সেই মেধাটাকে কাজে লাগাই না, কাজে লাগাই আমরা কাজে লাগাই না। তোমরা দৈনিক চার ঘন্টা পড়ো, দৈনিক চার ঘন্টা পড়বা, দেখবা যে তোমাদের পরীক্ষার ইনশাআল্লাহ অবশ্যই রেজাল্ট ভালো হবে। তারপরে ক্লাসের পাশাপাশি তোমাদের যে নৈতিকতা, তোমাদের যে উপর যে সমাজের দায়িত্ব, তোমাদের যে বাবা মার দায়িত্ব, তোমাদের টিচারদের দায়িত্ব, এই দায়িত্বগুলো তোমার বাবা মার বাবা মায়ের যে আশা সেটাকে তোমার পূরণ করতে হবে। এই যে আজকে যে কষ্ট করে আসছো, বাবা মা কি পয়সা দেয় নাই? পয়সা দেয় নাই? কাউকে একশো টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা দিতে তো তোমরা কি চিন্তা করছো বাবা মা এই টাকাটা কত কষ্ট করে, কত কষ্ট কষ্টের বিনিময়ে টাকাটা দিচ্ছে? এই কথাটা চিন্তা করো না যে তোমাকে বাবা মা একশো টাকা দিল, সে কত পরিশ্রম করছে, কেউ খেতে কাজ করছে, কেউ ভ্যান নিয়ে গেছে, কেউ হয়তো ব্যবসা প্রতিষ্ঠানে সে পরিশ্রম করে কামাচ্ছে, তারপরে তোমাকে একশো টাকা দিচ্ছে। সেই একশো টাকাটা তুমি কি করতেছো? তুমি আলাদা কি করতেছো? তুমি পঞ্চাশ টাকা খরচ করতেছো আর পঞ্চাশ টাকা মোবাইলে করতেছো। এটা করো না। তোমার বাবা মায়ের স্বপ্ন, তোমার যে স্বপ্ন, স্বপ্নটা কাজে লাগাও, নিজের স্বপ্ন দেখা শেখো। যদি এখন তুমি স্বপ্ন না দেখা শেখো, তুমি যদি স্বপ্ন না দেখো তাহলে অগ্রসর হতে পারবা? স্বপ্ন দেখতে হবে আমি কি হব, আমি শিক্ষক হব, আমি জজ হব, আমি ব্যারিস্টার হব, আমি ব্যাংকার হব। তোমাকে এখন থেকে স্বপ্ন দেখতে হবে এবং সেই হিসাবে তোমাকে ডিউটিটা পূরণ করতে হবে। তুমি শুধু স্বপ্নই দেখবা, সেই ঘরে শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে আর সাকসেস হবে। স্বপ্নটাকে দেখতে হবে, স্বপ্নটাকে বাস্তবায়ন করতে হবে এবং স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য তোমাকে পরিশ্রম করতে হবে, কঠোর কঠোর পরিশ্রম করতে হবে। সবাই ভালো থাকো, সুন্দর থাকো, সবার দীর্ঘায়ু কামনা করতেছি। আমার জন্য দোয়া করবা। আমি গত তেত্রিশ বছর এই কলেজে ছিলাম। এই কলেজটা এখানে তোমার হলো চার পাঁচ লাখ খরচ ছিল আমরা যখন আব্দুল মোতালেব স্যারের আকন্দ আকন্দ স্যারের অশেষ সহযোগিতায় আমি এখন এটা আল্লাহ হায়াতে বাঁচায় রাখা, আল্লাহ অনেক হায়াত দান করে। আমার জন্য দোয়া করবা। আমি যে কয়দিন আছি, যে কয়দিন তোমাদের মাঝে আছি, তোমাদের জন্য যেন কিছু করে যেতে পারি, তোমাদের জন্য ভালো করতে পারি, এই কলেজের জন্য উন্নয়ন করতে পারি, এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা বলা শেষ করছি। আজকের এই আজকের এই ক্লাসের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবো, আমার জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।